ওকে, আচ্ছা, কোন ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটি সমষ্টি কত হবে? এটা আমি বলবো না, এটা সবার বলতে হবে। সবাই কমেন্টে জানান কত হবে উত্তর। সবাই একটু একটু লিখে রাখি। পৃথিবীর যে কোনো বহুভুজের যে বহিস্থ কোণগুলো আছে, ধরেন আমরা একটা ত্রিভুজ নিলাম, এই ত্রিভুজের হচ্ছে যে বাইরের যে কোণগুলো আছে, ঠিক আছে, এই যে বাইরের যে কোণগুলো আছে এগুলোর সমষ্টি কত ডিগ্রি হবে? এগুলো বাইরের যে কোণগুলো আছে এগুলোর সমষ্টি সবসময় কত ডিগ্রি হবে? এই পাশটা নিব আমরা, ঠিক আছে? তাহলে এই যে বাইরের যে কোণগুলো আছে এই কোণগুলোর সমষ্টি কত ডিগ্রি হবে? তিনশো ষাট ডিগ্রি, ঠিক আছে? ওকে, যে কোনো বহুভুজ, ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, এগুলোর হচ্ছে বহুভুজগুলার যে বহিস্থ যে কোণগুলো আছে এটা সমষ্টি সবসময় থ্রি সিক্সটি ডিগ্রি হবে। ওকে, আবার যদি আমরা একটা বৃত্ত ধরি, এই বৃত্তের ভিতরেও কত ডিগ্রি আছে? এখানে কত ডিগ্রি আছে? তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রি বা থ্রি সিক্সটি ডিগ্রি মানে চতুর্দিকে চারটা পাশ কাভার করে। ওকে, বুঝতে পেরেছি? ক্লিয়ার? ক্লিয়ার তোলা হয়েছে?